আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পর সরাসরি নিজে লাইভে আসছি। তবে একটা কথা বলতে চাই। কথা হলো কি, ডক্টর ইউনূসকে যারা সুদখোর বলেন, কথাটা খুব খারাপ জিনিস। ডক্টর ইউনূস নিজেই বলেছে যে আমি সুদ খাই না, খাই আমার কোম্পানি, সে তো কোম্পানির কর্মচারী। এই বিষয়ে আপনারা কারো এটা নিয়ে পারাপারি করবেন না। তিনি অনেকটা ভালো মনের মানুষ এবং অনেক সুন্দর মনের মানুষ, সাদাসিধা মানুষ, তার ভিতরে কোনো অহংকার নাই। বর্তমান সরকারে যে সরকার ছিল আমাদের দেশে স্বৈরাচার, মানুষ খুন করতো, মানুষ মারতো, মানুষ জবাই করতো, এইটা করতো, এইটা তার কাছে এটা কোনো ব্যাপার না। তাই আমরা সামনের দিকে ভালো একটা লোক পাইছি, আমাদের দেশটা সামনের দিকে আরও আগাই যাইব, উন্নত মান এবং সব দেশেই তারা চেনে জানে এবং সারা বিশ্বে একজন নাম করা ব্যক্তি তিনি, নোবেল জয়ী। তাকে নিয়ে আশা করি খারাপ মন্তব্য করবেন না। এটা আপনাদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে ভালো। আমাদের দেশটা এখন ভালো দিকে যাইতে আছে। আমরা সবাই দেশ কীভাবে চলবো সেটা দিয়ে চিন্তা ভাবনা করবো, মানুষকে সহায়তা করবো। হিংসা নেই, হিংসা মনের ভিতরে রাখাই যাবে না। হিংসা মানুষকে ক্ষতি করে এবং নষ্ট করে দেয়। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই কথাটা বুঝতে পারছেন। আর আমি একমাত্র কথাটি বলতে চাই, এখন তো আমাদের মনে কোনো ডর ভয় নেই। আমাদের দেশে এখন স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে চলতে পারতাছি। একদিন আমাদের দেশ স্বাধীন ছিল না। তবে ইনশাল্লাহ আবার আরেকটি দেখা হবে। আসসালামু আলাইকুম।